এই এই দুই কুটনি কি হলো?
এটা দিয়ে তুই ঘর মুছ। আমরা কাপড় নিয়ে কুটনামি করতেছি। তুই এটা কাজ করলো, এটা
হ্যাঁ, কাপড় নিয়ে কুটুম।
আমরা কি জানি, আর আমরা কুটনি না, ঠিক আছে?
কয়বার ধুইতেছে? এটাতে আমরা ঘর মুছাবো। আর আমি কুটনি না, কুটনি নাম কেটে ফেলছি, আর কোনো কুটনামি করবো না।
আমরা কুটনি না।
আচ্ছা।
অনেকে অনেকভাবে বলে, কথাবার্তা বলছেন আমাকে, আপনার ভাবিকেও বলছেন। তো আমি একটা কথা বলি, সে কথা
আয় আয় আসে। হ্যাঁ বলো, খুশি আসো।
তো এই যে বিষয়গুলো হয়েছে, এত গ্যাঞ্জাম, এত কথাকথি, আমি বেলা শেষে আমরাই খারাপ, কিন্তু বেলা শেষে আমরা কেন খারাপ সেটা একবার তো কোশ্চেন করছে।
হ্যাঁ
হ্যাঁ, পাশের পাশে ভাবি ভিউ কামানোর জন্য আসছে, পাশের পাশে ভাবি, আর এই যে পাশে একটা আছে অমুক তমুক ভাবে যা তা ভাবে আপনারা কথাবার্তা বলছেন। আমরা কোনো রিয়াক্ট করিনি, আমরা কিছু বলিও নি, শুধুমাত্র একটা কথাই বলছি যে সময় আসলে আপনাদের সব জানাবো।
শোনো, হ্যাঁ আর শোনো, এই যে আপু, তুমি একটা আপু লিখছে যে কালো জাদুর ব্যাপারটা ক্লিয়ার করো, কালো জাদুর ব্যাপারটা তুমি ক্লিয়ার করো।
আচ্ছা, কালো জাদুর বিষয়টা আপনাদের বলি। কালো জাদু করছি, এই যে কথাটা উঠছে কালো গুনার সাথে, এই যে টপিক গুলো উঠছে, আসলে এগুলো হাসো।
কালো জাদুর ব্যাপারটা আসলে আমরা কালো জাদু কেন তাদেরকে করবো, তাদের ব্যাপারে আমরা কালো জাদুর ব্যাপার জানি। আর কালো ভুনা যে ব্যাপারটা সেটা বলি, সেটা আহাদ ভাই, তিশা ভাবি সবাই মিলে আমার হাজবেন্ডকে ফোর্স করছে যে আপনি একটু কালো ভুনা করে খাওয়ান আমাদেরকে, কালো ভুনা করে খাওয়ান। সেই জন্য আমরা কালো ভুনা আমার হাজবেন্ড রান্না করতে পারে তাই কালো ভুনা করেছে। আমাদের কিসের টাকা পড়ছে আপু বলেন তো, আপনারাই বলেন, ওনাদেরকে কালো জাদু করতে যাবো কেন? আমরা কালো জাদু করতে যাবো, ঠিক আছে? কেন আমরা কালো জাদু তাদের করবো? সে কি আমার সত্যি লাগে? সে কি করলো, তার সাথে আমার ভেজালটা যে জায়গাতে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। সে আখি ভাবিকে ফোন দিয়ে বলে আমি নাকি তাদের জন্য কালো জাদু করছি। আখি তুই ঠিকই বলছস, তুই ঠিকই বলছস, পাশের বাসার ভাবি কালো জাদু করছে। এই তোমাদের
পাশাপাশি ভাবি না যে আমাদের খুব কাছের মানুষ, সে তুই তাকে চিনিস?
না না, তিশাকে নাম ইয়া আখি ভাবিকে নাম ধরে বলছে, আখি ভাবি সেটা লাইভে ক্লিয়ার করছে, আখি ভাবি সেটা লাইভে ক্লিয়ার করছে।
হ্যাঁ, আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এত কিছুর ভিতরে এত গ্যাঞ্জাম কি করে, কি কারণে হলো? হ্যাঁ, আজকে কতদিন হবে
আপনাদের ওদের সাথে আমার জ্ঞান সব মানে সবসময় ওরা আমাদেরকে মানে মানে কি বলবো, এগুলো বলতে গেলেও আমার রুচিতে ভাবতেছে যে একটা মানুষ কতটা কতটা মানে নিচে নামতে পারে, তাদেরকে দেখলে বোঝা যায়। আপনারা যদি কাছাকাছি না দেখলে বুঝতে পারবেন না যে ওরা কতটা ছোট মনের অধিকারী আর কতটা নাটকবাজ। নাটক করাটা ওদের পেশা, নাটক ওদের পেশা।
তোমার নামে?
ওরা ভিউ কামানোর জন্য যে কি করতে পারে আপনাদের কোনো আইডিয়া নাই। ওরা যা কিছু করে, যে আমাকে ইউজ করছে, সবাইকে ইউজ করে। এই ইউজ করার কারণ হচ্ছে ভিউ ব্যবসা আর টাকা কামানো, এটাই হচ্ছে ওদের টার্গেট।